আল্লাহর টার্গেট হইলো এতটা হাম দিয়ে দি। ওই 150 ন তুলে তো আটকাইতে পারেন না আল্লাহ। কথা বলবেন না? দেখছেন না আল্লাহ কেমনে কেমনে ঘটনাটা খেলায়? আগে তো মার কাছে পাসপোর্টটা রান লাগবে, বুঝেন না? আল্লাহ যারে ধরে ও ইন্না বাতশা রাব্বিকা, হ্যাঁ, নাট বল্টু লাগাই ধরে। কথা ঠিক কিনা? ভাত রান্ধি গেছে 10টাতে। আল্লাহ কয়, হুঁ। আল্লাহ কি কয়? মুরগার গোস্তের মধ্যে, রানের মধ্যে নাম লেখা আছে ঢাকা ইউনিভার্সিটি, তো মুখে খাইবা। কহ, তুঁই অন খাইতা না, তুঁই 6টা 37-এ দিল্লি খাইবা। ওই সায়ুহজামুল জামউ ওয়া ইউয়াল্লুনাদ দুবুর। এরপরও হাতে কেডারগিরি করে। আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হেদায়, সাহাবীর ঘরে মারে। হুজুরে ফোন করে, আল্লাহ এডিতে খেলাইতেছে, আপনার বিশ্বাস হয় না? এই মিয়া, মোহাম্মদ কি পাইছে? কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আমি চৌদ্দগ্রাম রেজিস্ট্রি অফিস থেকে লিখে দিছি, আমি এবং আমার রসুল বিজয় অর্জন করবে। নফি জিহাদ বলানোর সিগা অবশ্যই এবং অবশ্যই, 10 বার অবশ্যই আমি এবং আমার রসুল বিজয় অর্জন। ইসলাম জীবনও ভাঙতো ন, মস্কিব। কিয়ামত পর্যন্ত তাদের পরাজয় নাই, তাদের পরাজয় ডিকশনারিতে নাই, বিপর্যয় হবে। হারেস ইবনে হেশাম, এরে আর সময় রয়েছে কম। তকবির দিচ্ছে, তকবির তুই বাদ দিস. হারেস ইবনে হেশাম, আমরা দেখেন হাদিসটা খুলি। হেতে চায় যে, হেতে তো শয়তানের সুরতে আইছে। আবু জেহেলরে ফাম দিলে যাইবার লাই। বদর প্রান্তরে শত শত মাইল দূরে। এবার সাইডে মাইর শুরু হয়ে গেছে। মহিলা ক্রিটিসাইজ শুরু করে দিছে, "কিরে আবু হুরায়রা, বা কিরে আমির হামজা, মানা করছিলাম, মক্কার আবহাওয়াটা কত ভালা আছিল, আঙ্গর লগে খাইতে মদ টদ ভালাই আছিল, দারুণ আনন্দ করতাম, চিজ বড়ি হ্যায় মস্তে মস্তে। মোহাম্মদ তো ফায়তি করস, অন্তত তোর ফাঁসা ফাঁসি হয়ে গেছে, তোর কালা ধরে দেখছি, আমার তোরে লাগে কিরকম?" এই বদরের এই সাহাবিগুলা, জান্নাতি সাহাবিগুলা ক্রিটিসাইজ করে, মদিনার আবহাওয়াটা একটু ঠান্ডা, জ্বরে ধরে, কালা জ্বরে ধরে। সুবহানাল্লাহ কর না। ভাইও, মাইর শুরু হইল। কথা কর, ভাইও, মাইর শুরু হইল। এবার হারেস ইবনে হাশেম, হারেস ইবনে হাশেম, তে তো ইবলিস, তে তো হেতের গ্রুপের লোক চেনে। মাগো, এই যে ফেরেশতা নামি গেছে, সাদা সাদা ফাগড়ি দি, ফাগড়ি চুল।
মাইর শুরু হয়ে গেছে। এর তো গোড়া মাত্র দুগা, অসম যুদ্ধ। মায়ের লগে হার সেটা হাসেম আবুজিল্লা সাথে এত দায় বাপিয়ে যাইতে আছে, জনটা মিনটা সাগর গিয়া সবুজের দাঁত ওখানে দাসতে ঠাস করে আবুজিল্লার কলজের মধ্যে ঘুষি দি সরড়ায় যায় গিয়া। তুই না ওয়াদা দিছিলি, বা আল্লাহরা হাগল বানাইছে। যে বাহিনী আছে এটি আকাশ বাহিনী, আমি হেতাম না আসলে, কিন্তু এত শতান হতে হতে ডিএসবির কার্ড বার করে ভাই আসলে আমি তোরা হাম দিয়েছিলাম, I am ইবলিস। মাগো মাইস কে মারে? ফেরেশতারা। কয়ে আপনি যদি খুশি চান 3000, আরো চাইলে আরো কেটাপ দিয়ে। এই যে বদরের ফেরেশতাগুলা আল্লাহ দিছে, কোরআন বা হাদিসের কত কোথায় লেখা আছে কিনা, এদেরকে আল্লাহ উড়ে নিয়ে গেছে। আলোচনাটা আমার নোট হচ্ছে, সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, যদি আমার ভুল হয় আমাকে কারেকশন দিবেন। এই বদরের ফেরেশতা কি আল্লাহ উড়ে নিছে, এই পর্যন্ত কোন সিবা গল্লিতে কোন হাদিস পাইছেন? আল্লাহু আকবার। এই ফেরেশতাগুলো কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেন্টার দিবে, সেভ করবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনের সাথে থাকবেন না যাইবেন? আসেন, কষ্ট হয়নি, বিক্ষিপ্ত আলোচনা করছি। আমি চাচ্ছিলাম ছাত্র শিবিরকে নিয়ে টিচিং এর মতো কথা বলবো। এখন আপনারা কাস্টমার আসছেন হার কিসিমের, এই জন্য এলোমেলো ওষুধ দিচ্ছি। আমার এবং আম্মার আল্লাহ রসুল সাহাবীদেরকে ফাটাই দিয়েছেন প্রত্যেকদিন মারে আবিসিনিয়া। এতে আবিসিনিয়ার বাচ্চা নাচ্ছা ছিলে বালাবালা খানা, ইলিশ মাছ, কোরাল মাছ, হে ওনার রোগ হচ্ছে উটের শুকনা চামড়া, যদি খাইলে বালা লাগে, বালা সেক চাইলে। এই আম্মার আর আমরেরে পাঠাই দিছে, যা এ সাহাবি গুণ শাহ জাফর তৈয়ব শাহ যারা আছে এগুলো ফেরতাম, জিয়ানো হয়েছে আর বাইরে হিয়ানো থাকতে দেন, মামলা রেডি আছে, শুধু নাম বইয়ে দেয়। কি বইয়ে দেয়? নাম, মামলা রেডি আছে। বেড়ার বাড়ি উনায় নোয়াখালী শহরের মধ্যে অধ্যক্ষ হারুন ভাই, তাদের মাদ্রাসার প্রিন্সিপাল, গাড়ি ভেঙছে 10টা 4টা তো হিয়ানা হাজির হয়ে আছে, গাড়ি ভেঙছে 1টা বাজে, এ রেল ইঞ্জিন যে আলালাইছে আখাউড়া। শতানো আর আমাদের দেশে আসিল না। বাজে আর খাই কি লাভ, তোরা আরো ফেস করিয়ে দিস. কি কয় আল্লাহ তোদেরকে, মরণের কি চিন্তাটা আছে? 850 মানুষ মারি, 20,000 ছাত্র জনতাকে পঙ্গু করি, এরপরও ক্ষমতাটা সাইডটা শাড়ি ধরি। তার কান্দাটা দেখি আমিও কান্দি দিছি, আমি আরে থাকানোর ভালো আছিল। এখন আমার মাটারে মা কইতে শরম লাগে। একটা নারীর ভিতরে একটা কমনীয়তা, মোহনীয়তা, মায়া, ভালোবাসা থাকা দরকার। 3 মিনিট পর লোকটার ফাঁসি হইব জানেন, এরপরে টোঁড়া থানা দিই, তারা সবাই করেন মিডিয়াতে আমরা দেখেছি কিনা আপনি মানুষ নামের কলঙ্ক।
বঙ্গোপসাগরের পানিকে যদি কালি বানানো হয়, আর আমাদের 16 বছরের দুঃখ যদি লেখা হয়, কালি শুকিয়ে যাবে, আমাদের হৃদয়ের ঘা লেখা শেষ হবে না। একটা স্ট্যাটাস দিলে ফেসবুকটা বন্ধ। কোন ধরনের একটা অসভ্য রাষ্ট্রে ছিলাম আমরা? কোথায় ছিলাম আমরা? কি কারণে মায়ের পেট থেকে সন্তানটা বের হওয়ার আগ পর্যন্ত, বলেন, কারো একটা মুরগা চুরি করছে? আকাশের চাঁদের মতো চেহারা নেজামী সাহেবের, কিভাবে লটকাই নিলেন? কিভাবে লটকাই নিলেন? আমাদেরকে কতবার ফাঁসি দিছেন জানেন? হৃদয়ের কথা বলার মতো স্কোপ পাই নাই, মনে করছি আল্লাহর সাথে বলবো। প্রতিদিন বিতর নামাজে বলি, মেজর বজলুল হুদার জন্য বিতর নামাজে আমি নাম ধরি দোয়া করি। কথা ঠিক কিনা? কত দুঃখে এই ঘটনাটা তারা ঘটাইছে। আসলে কি আপনি মানুষের পর্যায়ে আপনারা আছেন? আপনারা সুপার নোট বের করে 60,000 কোটি টাকা নিয়ে আজ দেশটা কত শেষ করে দিছে। এই দেশটা 100 বছর তো ঠিক করতে পারবে না। বুড়ো মানুষ যিনি এখন রেস্ট করার কথা, ডক্টর ইউনূস সাহেব, আজকে আমাদের মতো এই ইয়াজুজ মাজুজদের ক্ষমতাটা নেওয়া, আমি ওনাকে ধন্যবাদ দিই, আল্লাহ ওনাকে নেক হায়াত দারাজ করুক। আমি বিতর নামাজে শেষ রাকাতে নাম ধরে তার জন্য দোয়া করি। কথাগুলো কষ্ট থেকে বলছি, ব্যাখ্যা দিতে সময় লাগবে। প্রিয় বন্ধুরা, যাই অনেক রকমে বুঝাইল, এরা সন্ত্রাসী, মক্কার জমিনে বহুত কিছু করিয়েছে, নারী নির্যাতন এসে। বাদশা নাজ্জাসী কয়, ও না, এরা তো আমার রাষ্ট্রে আজকে কয়েক মাস আছে, এরা ভালো মানুষ, দেখলে মায়া লাগে, এত সুন্দর দাড়ি, এরা জিকির আজকার করে, এরা কি কোরআন পড়ে, আমাদের আগের আসমানি গ্রন্থগুলো, এদের ভালো লাগে। এরা আসছে ধরি তো আমরা দেখি বরকত আর বরকত রাষ্ট্রে, না দেওয়া যাবে না। এরপর আম্মুরগা বউ লই গেছে, কোরাইশ বংশের পোলা তো, নৌকাত উঠছে দুনোটা বিপুল মনোরথ অই নৌকাত উঠছে আর কয়, ভাই, এতদিন তো হয়ে গেছে, নারী তো পাই না, তোর বউটারে আঁই উগ্গা কিস দিয়ে লাই। দেখেন, তারা কাফের হইলেও একটা ইজ্জত আছে। চুমা দিয়ে লেছে, চুমা দিয়ে লেছে, কয়, তুই এটা কেন করলি? এবার আমরে এতেরে ঘুষাই সাগরো হালাই দিছে। কয়, ভাইরে জীবন ভিক্ষা চাই, বুঝছেন নি? জীবন ভিক্ষা কোন রকম এবার তো অন্য ট্রলারে উডি, এবার রাজপ্রাসাদে সংসদ ভবন, গণভবনে যায় হাজির নাজ্জাশির ইয়ানো। কয়, স্যার। কয়, কি হয়েছে? কয়, ইন্নাকা ইজা খারাজতা খালফাকা আমারাতুন ফি আহলিকা। আপনি যখন সংসদ অধিবেশন চলার সময় চা বিড়ি দিতে গেছেন, এই ফাঁকে আমরিয়া চোরা আপনার ওয়াইফেরে ড্যাশ ড্যাশ করিয়ে লেছে। এতে সাগরতে বাঁচিয়ে কেমনে ফ্যাঁচ লাগা দেখেন। এদের ফ্যাঁচ আল্লাহর তরফ থেকে লাগি গেছে, নয়তো ওকে বাঁচি যেত, ঠিক কিনা? সাগর ফাতে ফালাই দিলে বুড়া মানুষটা অন্তত দাড়ি কাটা লাগতো না। ও আরে কিতা ধরনের বুড়াটা হিড়ে।
এটা বাল কুলুবুহুম শাত্তা, কে কয়? আর কে কয়? তো তোমরা দেখতেছো এক বাই এক, আল্লাহ কয় এগুলোর কলব ভাগ করি না, এগের হিগে গ্রুপিং করে কাটাতে রায় দে, উঠতে দে না, কি দে না? কে কয়? বাল কুলুবুহুম শাত্তা।